আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি 2025 কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমরা যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছো এবং শুনছো, তোমাদের সকলের উপর আল্লাহ তাআলার অশেষ রহমত বর্ষিত হোক। টেস্ট পরীক্ষা শেষ হওয়ার পরে আমার অনলাইন প্রাইভেট ব্যাচ বলো, অফলাইন প্রাইভেট ব্যাচ বলো, অথবা তোমরা যারা আমাকে ইউটিউবে সবসময় দেখে থাকো বা আমাকে যারা মোটামুটি চিনে ভালো, সবার কাছ থেকেই একটা কমন কোশ্চেনের শিকার হচ্ছি বলা যায়, কারণ এত পরিমাণে কোশ্চেনটা আসতেছে, এজন্য শিকার শব্দটা আমি ইউজ করছি যে প্রচুর পরিমাণে একটা কোশ্চেন আমার কাছে আসতেছে, সেটা হলো যে কোন পাবলিকেশনের টেস্ট পেপার কিনলে ভালো হবে। এবং প্রতি বছরই যখন টেস্ট পরীক্ষা শেষ হয়, টেস্ট পরীক্ষা শেষ হওয়ার কিছুদিন পরেই হচ্ছে টেস্ট পেপারগুলো বের হয়। সো যখন টেস্ট পেপারগুলো বের হয় তখন তোমাদের সকলের মনের ভেতরেই একটা কোশ্চেন যে আমি কোন টেস্ট পেপারটা কিনবো, কোন টেস্ট পেপারটা কিনলে আমার জন্য ভালো হবে, কোন টেস্ট পেপারটা কিনলে আমি পরীক্ষা ভালো কিছু করতে পারবো, বা কোন টেস্ট পেপারটা কেনা আমার জন্য উত্তম। এরকম এই যে কথাগুলো বললাম এগুলো কিন্তু তোমাদেরই কোশ্চেন, জাস্ট আমার ভাষায় একটু বললাম। সো আজকে হচ্ছে এই বিষয়টা নিয়ে ডিটেলসে আলোচনা করব। তো তোমাদের সকলকে বলবো অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবা, না হলে কিন্তু অনেক কিছু মিস করতে পারো, কারণ টেস্ট পরীক্ষা নিয়ে সকলের মাথায় একটু ব্যথা থাকে। আজকে চেষ্টা করবো সবার মাথা ব্যথাটা একটু দূর করার জন্য। তো দেখো, টেস্ট পেপার কিন্তু কখনো ভালো রেজাল্ট উপহার দিতে পারে না। টেস্ট পেপার দিয়ে কিন্তু তুমি কখনো তোমার হচ্ছে ভালো কিছু করা বা হচ্ছে ভালো রেজাল্ট করাকে তুমি ডিফাইন করতে পারবে না। টেস্ট পেপারটা হচ্ছে তোমার যে পড়াশোনার অবস্থাটা আছে সেটাকে কিছুটা উন্নতি করবে, তোমার অবস্থানটা যাচাই করতে পারবে। সো এজন্য তুমি হচ্ছে যদি টেস্ট পেপার নিয়ে শুধু চিন্তা করতে থাকো তাহলে কিন্তু তুমি পিছিয়ে পড়বা। তোমার যে কাজ করতে হবে, তুমি যে পাবলিকেশন কেন, আমাদের সাধারণত দেখা যায় কি টেস্ট পেপার লেকচার পাবলিকেশন আছে, তোমার হচ্ছে পাঞ্জেরি পাবলিকেশন আছে, তারপর হচ্ছে অনুপম আছে, তারপর হচ্ছে কি রয়্যাল। হ্যাঁ, তো এখন প্রত্যেকটা পাবলিকেশনই কি কাজ করে দেখা যায় তোমার ভালো ভালো যে স্কুলগুলো আছে, হ্যাঁ, সেই ভালো ভালো স্কুলগুলোর মডেল মানে টেস্ট মডেল টেস্ট যে মানে টেস্ট যে পরীক্ষাটা নিয়েছে সেই টেস্ট পরীক্ষার কোশ্চেনগুলো কালেক্ট করে তোমার ওখানে হচ্ছে সলভ করে তারপর হচ্ছে কি বাজারে পাবলিশ করে। সো এখন দেখা যায় কি তোমার হচ্ছে সেম, তোমার প্রত্যেকটা পাবলিকেশনে সেম কাজটা করে এবং প্রত্যেকটা পাবলিকেশনে হচ্ছে ভালো স্কুলগুলোকে টার্গেট করে। জাস্ট কি হয় যে সমাধান, আমি মনে করো একটা অঙ্ক বীজগণিতের এক নিয়মে সমাধান করলাম, আর একজন হচ্ছে আরেক নিয়মে সমাধান করলো, তো এতে কিন্তু হচ্ছে বিষয়টা পুরোটা চেঞ্জ হয়ে যায়নি, কিছুটা আংশিক চেঞ্জ। তো কাজ হচ্ছে কি, তুমি এখন বলতে আমার যেটা প্রশ্ন তোমাদের কাছে আমার ছিল বা আমার কাছে তোমাদের প্রশ্ন যেটা ছিল যে আসলে কোন টেস্ট পেপার কেনা উচিত বা কোন পাবলিকেশন এটা কেনা উচিত, ঠিক আছে? তো আমি বলবো তুমি যে পাবলিকেশনে কেন না কেন, তোমার যদি মনে ইচ্ছা হয়, এটা আমি জাস্ট আজকে বলে দিই, এরপর থেকে তুমি কাউকে জিজ্ঞেস করবে না। তুমি যদি লেকচার কেনো তাতেও হবে, তুমি যদি হচ্ছে পাঞ্জেরি পাবলিকেশন কেনো তাতেও হবে, তুমি যদি রয়্যাল পাবলিকেশন কেনো তাতেও হবে।
জাস্ট আমি এখানে যে এই তিনটার কথাই বললাম তার মানে এই না যে আমি এটার ক্যানভাসার, হ্যাঁ আমি ক্যানভাস করতেছি বা তোমাদেরকে হচ্ছে এটা মানে বিজ্ঞাপন দিতেছি না। তুমি যে পাবলিকেশনে কেনো না কেন অ্যাজ your wish, কিন্তু যেটা কিনবা সেটা A to Z complete করতে হবে। অর্থাৎ ভিতরে যতগুলো প্রশ্ন আছে তুমি যদি বুঝে বুঝে সলভ করতে পারো তাহলেই এনাফ। কারণ তোমার পড়াশোনার জন্য মেইন বই আছে, তোমার পড়াশোনার জন্য গাইড বই আছে। এখন টেস্ট পেপারটা হচ্ছে কি তোমার নিজেকে একটু যাচাই করা, অর্থাৎ বিভিন্ন স্কুলে যে প্রশ্নগুলো হয়েছে সেগুলো কি তুমি আসলে পারো কিনা, সেখানে কি টাইপের প্রশ্ন হয়েছে, হ্যাঁ সেগুলো আসলে কোন ধরনের, এগুলো জাস্ট একটু অ্যানালাইসিস করার মাধ্যম মাত্র। তো এই যে অ্যানালাইসিসের জন্য তুমি যে কোনো তোমার হচ্ছে পাবলিকেশনে তুমি কিনলেই হবে, এর জন্য নির্দিষ্ট কোনো পাবলিকেশন নাই যে না অমুকে বলছিল টেস্ট পেপার তোমার হচ্ছে লেকচার কিনতে, আমি পাঞ্জেরি কিনে ফেললাম, আহা আমার মনে হয় অনেক বড় লস হয়ে গেল, বা অমুকের শুনছি সে হচ্ছে রয়্যাল কিনছে, রয়্যাল ভালো, আমি তো পাঞ্জেরি কিনলাম, আহারে আমার মনে হয় অনেক সমস্যা হয়ে যাবে। এই যে দুশ্চিন্তাগুলো মাথায় ঢুকাও, এগুলো হচ্ছে সব থেকে অহেতুক একটা দুশ্চিন্তা। তো এই দুশ্চিন্তা করা যাবে না। তুমি লেকচার কিনো, তুমি হচ্ছে পাঞ্জেরি কিনো, তুমি হচ্ছে রয়্যাল কিনো, যে পাবলিকেশনে কেনো না কেন, তুমি হচ্ছে জাস্ট কি পরিমাণ ওইটা সময় দিচ্ছ, তুমি ওইটা থেকে কি পরিমাণ জানার চেষ্টা করতেছো, এইটা হলো মূল বিষয়। প্রত্যেকটা পাবলিকেশনই মোটামুটি সেম ক্যাটাগরি থাকে। জাস্ট বললাম না যে তোমার হচ্ছে সমাধানের পার্টগুলো জাস্ট একটু ডিফারেন্ট হইতে থাকে, যে আমি একটা সূত্র অ্যাপ্লাই করে তোমার সমাধান করলাম, সে অন্যভাবে অ্যাপ্লাই করলো, আমি দেওয়া আছে দিয়ে অ্যাপ্লাই করলাম, সে হচ্ছে রাইট সাইডে যেগুলো দেওয়া আছে সেটা দিয়ে তোমার হচ্ছে সমাধান করে ফেললো। অর্থাৎ এই কিছু একটা পার্থক্য থাকতে পারে, কিন্তু বাহ্যিক যে বিষয়বস্তু বা মূল যে বিষয়বস্তু প্রত্যেকটা পাবলিকেশনই সমান। তবে আমি পার্সোনালি যেটা করতাম সেটা হলো লেকচারকে আমি সাজেস্ট করতাম, বা আমি নিজে লেকচার পড়েছিলাম। কারণ হচ্ছে লেকচারে তোমার হচ্ছে এগুলো একটু সহজ ভাষায় লেখা থাকে, ঠিক আছে? যেমন উত্তরপত্রটা যেটা বলি সেটা একটু সহজ ভাষায়, মানে অঙ্ক যেটা করে দুইটা নিয়ম থাকে না, অনেক সময় দেখা যায় এই নিয়মটা একটু কঠিন মনে হয় তোমাদের কাছে, এই নিয়মটা সহজ মনে হয়। দেখা যায় লেকচার কি করে স্টুডেন্টের জন্য যে সহজ প্রক্রিয়াগুলো আছে বা সহজ উত্তরগুলো আছে সেগুলোকে একটু তোমার সাজিয়ে গুছিয়ে লেখার চেষ্টা করে, এবং সেটা স্টুডেন্টদের জন্য একটু বুঝতে ভালো হয়। জাস্ট এই। এখন কোনটা পড়লে যে তুমি অনেক উপরে উঠে যাবে আবার ওইটা পড়লে তুমি হচ্ছে উপরে উঠবে না, এমন কোনো বিষয় না। জাস্ট তুমি তোমার জায়গা থেকে যেটা কিনো সেটা নিয়ে হতাশ হওয়ার কোনো দরকার নেই। তুমি কিনছো, জাস্ট ওইটার ভিতরে বিষয়বস্তুগুলো একটু জানার চেষ্টা করবো। তোমার কাজ হচ্ছে প্রশ্ন অ্যানালাইসিস করা, ঠিক আছে? ওইটা দিয়ে তো তুমি হচ্ছে ভালো রেজাল্ট তুমি ক্যারি করতে পারবে, আনতে পারবে এমন কিছু না, বা ওই টেস্ট পেপারের ভিতরে যা আছে ওখান থেকে তোমার পরীক্ষা প্রশ্ন আসবে এমনও না। তুমি জাস্ট 10টা স্কুল বা 20টা স্কুলের প্রশ্ন যখন অ্যানালাইসিস করবা ভালো ভালো স্কুলে, দেখা যায় কি ওই যে ভালো টিচাররা তারাই আবার কি করে বোর্ড কোশ্চেনগুলো তোমার হচ্ছে তৈরি করে। কারণ তোমার মনে করো গণিতের পরীক্ষা হবে, এই জন্য ভালো ভালো কয়েকটা স্কুলের বা ভালো ভালো যারা শিক্ষক ভালো মানের আছে তাদের দ্বারা প্রশ্ন করা, এবং সেই প্রশ্নগুলো যখন বোর্ডে যায় সেখান থেকে আবার সমন্বয় করে তোমার ওই প্রশ্নগুলো অ্যানালাইসিস করে সেখান থেকে প্রশ্নগুলো তৈরি করা হয়। এখন তুমি যদি মনে করো যে আমি এই টেস্ট পেপার কিনলেই হচ্ছে আমি আলাদিনের চেরাগ পাই যাবে, এই টেস্ট পেপারের ভিতরে যা আছে সবকিছু কমন পেয়ে, এমন কিন্তু না। পড়াশোনাটা হচ্ছে ফুল হচ্ছে মেন বইতে এবং হচ্ছে পার্সোনাল সাথে নোট বা গাইড বইয়ে।
টেস্ট পেপারটা হচ্ছে জাস্ট তোমার নিজেকে যাচাই করা এবং একটু প্রশ্নগুলো অ্যানালাইসিস করা এবং নিজে কোন কোন জায়গায় দুর্বলতা জায়গা আছে সেগুলো বের করার মাধ্যম। সো আশা করি এটা নিয়ে কোনো দুর্বলতার থাকার কথা না, বা এটা নিয়ে কোনো মনে সংকোচ থাকার কথা না, এটা নিয়ে আর কোনো প্রশ্ন থাকারও কথা না, ঠিক আছে? আশা করি তোমরা উত্তরটা পেয়ে গেছো। যদি কারো মনে আরো কোনো কোশ্চেন থাকে সেটা আমাকে পার্সোনালি কইরো। এবং তোমরা সবাই জানো আমার একটা অনলাইন প্রাইভেট ব্যাচ আছে তোমাদের নিয়ে, সেখানে হচ্ছে আমি অনেক স্টুডেন্টকে পড়াই থাকি। তোমরা যারা যারা এখনো ভর্তি হতে ইচ্ছুক আছো, আমি বলবো ফাইনাল রিভিশন কোর্স চালু হয়ে গেছে, ইতিমধ্যে ক্লাস চলমান। তোমরা এখনো যদি দ্রুত ভর্তি হও তাহলে হচ্ছে যতটুকু সময় আছে এই সময়ে কিন্তু খুব ভালো একটা গোছানো প্রস্তুতি নিয়ে তোমরা ফাইনালের জন্য প্রস্তুত হতে পারবে। সো যারা যারা ভর্তি হতে ইচ্ছুক তাদেরকে বলবো আমার অনলাইনে, মানে এই যে তোমার ভিডিওটা দেখতেছো এটার কিন্তু অন স্ক্রিনে তোমার হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এই নাম্বারে জাস্ট আমার সাথে যোগাযোগ করে সম্পূর্ণ বিস্তারিত আরো জেনে তোমরা কিন্তু অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হতে পারো। এছাড়াও তোমার হচ্ছে আমার ফেসবুক লিঙ্ক এবং হচ্ছে আমার পেজের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমার সাথে ফেসবুকে তোমার হচ্ছে কানেক্টেড হয়ে সরাসরি কথা বলে আরো বিস্তারিত জানার যদি থাকে সেটা জেনে নিতে পারো। অথবা তোমার হচ্ছে আমার অনলাইন প্রাইভেট ব্যাচ নিয়ে কিন্তু অনেক ভিডিও আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, সেগুলো একটা দেখলেও তোমরা হচ্ছে বিস্তারিত বুঝতে পারবে যে আসলে কিভাবে কি সেখানে পড়ানো হয়, সবকিছু বিস্তারিত জানতে পারবে। সো তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। যারা পুরো ভিডিওটা দেখেছো মনোযোগ সহকারে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।